Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। অসুস্থতা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এই তো আমি হচ্ছে সকালে নাস্তা করে নিতেছিলাম, আমি হচ্ছে চা আর রুটি খেতেছিলাম। এরপরে এই তো আমি যেহেতু একটু অসুস্থ, আমি শুয়েছিলাম অনেকক্ষণ। এরপরে হচ্ছে উঠে আমি হচ্ছে আমার বেডটাকে গুছাবো। আমার মেয়ে বলতেছিল আম্মু আমি গুছাবো। আমি ওকে যখন বলি যে আম্মু আমার জ্বর, অনেক মাথা ব্যথা, তখন ও হচ্ছে আমাকে মানে কি রেখে কি করে দেবে এটা মানে খুব অস্থির হয়ে যায়। আমি যখন বলতেছিলাম আম্মু আমি হচ্ছে বেডটাকে গুছাবো তুমি নামো, তখন বলতেছিল আমি গুছাবো আমি গুছাবো। তো এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ও হচ্ছে বেডটাকে গুছিয়ে নিতেছিল, সব বালিশগুলো একদম নিচে রাখতেছিল। এরপরে আবার বেডটাকে ঝাড়ু দিয়ে এরপরে হচ্ছে সবগুলো আবার সিরিয়াল দিয়ে সাজিয়ে সাজিয়ে রেখেছে। আমি হচ্ছে বেডটাকে একটু টেনে টুনে মানে সোজা করে দিয়েছি, তাও রাগ করেছে, বলতেছে তুমি ধরো না তুমি ধরো না। তো এরপরে তো হচ্ছে এই পুতুলটা সবসময় খাটে রাখে, কারণ ও হচ্ছে এটা নিয়ে ঘুমায়। এরপরে এই তো দেখতে পাচ্ছেন ও হচ্ছে মাশাল্লাহ সবসময় কাজে অনেক আগ্রহী আর অনেক পরিষ্কার আমার মেয়েটা মাশাল্লাহ, আর অনেক বুদ্ধিমতী। আর সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। এই তো ও হচ্ছে বেডটাকে গুছিয়ে নিতেছে সুন্দর করে। দেখতে পাচ্ছেন পুতুল রেখেছে এই কর্নারে, বালিশ রেখেছে ওই কর্নারে। এরপরে এই তো রুম রুমটারে হচ্ছে ঝাড়ু দিতেছে, ঝাড়ু তো দিতে পারে না, একটু কোনো রকম ঝাড়ু দিয়েছে। এরপরে তো দেখতে পাচ্ছেন একদম ঘাম মুছে নিতেছে, বলতেছে উফ একদম মানে ক্লান্ত হয়ে গিয়েছে। তো এই তো এটা কিন্তু ছিল রবিবারের একটা ভিডিও। আমি যেহেতু এখন টানা দুই দিন অনেক অসুস্থ, এই জন্য ভিডিও দেইনি, আজকে ভাবলাম শেয়ার করে দেই। তো এই তো আমি হচ্ছে ওই দিন এতটা অসুস্থ ছিলাম না, আমি কিন্তু হাঁটতে পেরেছি তখন, এখন কিন্তু বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। আর আমি হচ্ছে হেঁটে হেঁটে গিয়ে দেখতেছিলাম আমার মা হচ্ছে শাপলা কাটতেছে, সাথে আমিও একটু শখ করে কেটেছি। শাপলা কাটতে আমার অনেক অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমার বোন হচ্ছে মাছ কেটে নিতেছিল, ও হচ্ছে রান্না করবে। টানা তিন চার দিন ও নিজেই রান্না করে, আমি যেহেতু অসুস্থ। রবিবারে আমার অসুস্থতা একটু কম ছিল, কম ছিলাম অসুস্থ, শুধু একটু জ্বর ছিল, ঠান্ডা ছিল, কিন্তু হাঁটতে পেরেছি। কিন্তু এখন এতটা পরিমাণে অসুস্থ, এটা নাকি ভাইরাস জ্বর আমার বোন বলতেছিল।
এই তো যাই হোক, আমার বোন হচ্ছে এই তো রান্না বান্না শুরু করে দিল। ও হচ্ছে পটল ভাজি করবে আলু দিয়ে, আর হচ্ছে শাপলা রান্না করবে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ওই তেলাপিয়া মাছটা রান্না করবে। তো ভিডিওগুলো হচ্ছে আমার ভাই করে দিতেছিল। আমি হচ্ছে শুয়েছিলাম, একটু ভালো লাগলে হাঁটতাম, হেঁটে দেখতাম ওরা কি করে, আবার শুয়েছিলাম। কিন্তু টানা এই দুই দিন এত বেশি অসুস্থ যা বলার মতো না। এরপরে আমার বোন হচ্ছে আমাকে একটু রং চা দিল, আর হচ্ছে কমলা দিল। আমার হচ্ছে গলা ব্যথা করতেছিল, ওর কাছে রং চা চেয়েছি, রং চা দিয়ে দিয়েছে, আর হচ্ছে সাথে হচ্ছে কমলা দিয়েছে। বলতেছে জ্বরের ভিতরে কমলা খেলে একটু ভালো লাগবে, যেহেতু কমলা একটু টক। এই তো আমার বোন হচ্ছে এখন রান্না করবে, শাপলাটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছে। আমি কিন্তু ছোটবেলা থেকে অনেক স্ট্রং ছিলাম, যত ভাইরাস জ্বরই হইতো না কেন মানুষের দেখতাম অনেক জ্বরেরই কিন্তু নাম আছে, কয়দিন পর পর এই ভাইরাস জ্বর আসতো, যেটা অনেকেরই ঘরে ঘরে হতো, আমার বাসায়ও হতো, আমার বোনদের হতো। কিন্তু আল্লাহ আমাকে ভালো রাখতো, আমার কখনোই কোনো ভাইরাস জ্বরে আক্রান্ত করতে পারেনি। আমি হচ্ছে সবসময় ভালো থাকতাম। আমার ফ্যামিলি থেকে আমার জন্য মনে হয় এক হাজার টাকারও কখনো ঔষধ কিনেছি কিনা আমি বলতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি এতটাই ভালো ছিলাম। বাট বিয়ের পরে একটু একটু জ্বর হতো, অসুস্থ হতাম, কিন্তু আমি হচ্ছে তাও ভালো হয়ে যেতাম। আমার হচ্ছে ঔষধ খাওয়া লাগতো না। দেখা যেত আজকে জ্বর হয়েছে, কালকে আবার ভালো হয়ে যেতাম, একটু রান্না বান্না করতাম, তারপরে গোসল করতাম, এরপরে দেখতাম কিভাবে যেন ভালো হয়ে গিয়েছি। কিন্তু এবারের জ্বরটা আমার একদম মারাত্মকভাবে হয়েছে, আমি হচ্ছে এখন বিছানা থেকে উঠতে পারতেছি না। তো এখন আমি ভাবতেছি হয়তোবা তখন আমি একা ছিলাম বাসায়, আল্লাহ আমার দিকে চেয়েছে, আল্লাহ আমার মুখের দিকে তাকিয়েছে, আর না হলে আমার বাচ্চা কিভাবে আমি সামলাতাম, রান্না বান্না করে কিভাবে খেতাম, যেহেতু একা বাসায় থাকি। আর এখন যেহেতু মেহমান আছে এই জন্য হয়তো বা আমি বেশি অসুস্থ হয়ে গিয়েছি, তখন হয়তো আল্লাহ আমার মুখের দিকে চেয়েছেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি একটা চিপস খেয়েছি। এই চিপসটা আমার যে কি পরিমাণে পছন্দ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, চিপসটা দাম একদম কম, মাত্র পাঁচ টাকা, কিন্তু এটা এত বেশি ঝাল আর এত বেশি মজা। এটা আমি মানে এখন জ্বর হওয়াতে দু একদিন পর পরেই খেতে থাকি, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে বকা দেয়, কিন্তু আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে আমার ভাইকে দিয়ে এনে তারপরে খাই। চটপটির যে ডাল আছে ওটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সন্ধ্যাবেলা আমরা হচ্ছে চটপটি রান্না করব। আমি যেহেতু একটু অসুস্থ, আমি হচ্ছে আমার বোন বোনই হচ্ছে রান্নাটা করবে, আমি হচ্ছে ওর সাথে সাথে ছিলাম, একটু হেল্প করতেছিলাম। এই তো একটু আটা মেখে নিয়েছি, আমি হচ্ছে একটু লুচির মতো বানাবো। যেহেতু আমার হাতের কাছে এখন ফুচকা নেই, এই জন্য হচ্ছে এটাকে একদম ভালো করে ভেজে একদম মুচমুচে করে তারপরে এটাকে হচ্ছে ভেঙে তারপরে হচ্ছে চটপটিতে ইউজ করব।
এরপরে এই তো আমার বোন হচ্ছে একে একে শসা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে নিল। আর এই তো চটপটির ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর তার ভিতরে হচ্ছে আলু সিদ্ধ, আর হচ্ছে চটপটির যে মশলা আছে ওটা দিয়ে দিল। আর আমি হচ্ছে এদিকে এই যে লুচির মতো যে বানিয়েছি এগুলো হচ্ছে ভেজে নিতেছিলাম, একদম লাল লাল করে ভাজবো। আর এইদিকে হচ্ছে আমার বোন হচ্ছে টক বানিয়ে নিতেছিল। তো আমার তেঁতুলটা হচ্ছে আমি হচ্ছে রোদে শুকাতে শুকাতে একদম কালো করে ফেলেছি, কিন্তু ভিডিওতে এত বেশি কালো লাগতেছে, এতটাও কিন্তু কালো না, একটু হালকা লাল লাল ছিল, কিন্তু হয়তো বা রাতে ভিডিওটা করার কারণে একটু বেশি কালসে দেখাইতেছে। এই তো আমার বোন হচ্ছে টকটা বানিয়ে নিতেছে। টকের ভিতরে চিনি, লেবুর রস, তারপরে কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে হচ্ছে চটপটির যে মশলাটা আছে ওগুলো দিয়ে অনেক মজা করে টকটা বানিয়েছে। আর আমিও হচ্ছে এই তো এই লুচির মতো যে এগুলো ভালো করে ভেজে নিয়েছি, একদম ফুলকো ফুলকো হয়েছে সবগুলো। ভাবতেছি এরকম বানিয়ে সকালে নাস্তা করতে হবে, অনেক ভালোই হয়েছে। এরপরে এই তো আমার বোন হচ্ছে কিছুটা পরিমাণে চটপটি বেড়ে নিল আমাদের সবার জন্য। এই তো চটপটির উপরে হচ্ছে শসা, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ কুচি, আর হচ্ছে ডিম, এগুলো দিয়ে দিচ্ছে। আর হচ্ছে উপর থেকে টক দিয়ে ভালো করে মিক্স করে নেবে। আর আমাদের চারজনের পরিমাণে এখানে মেখে নিতেছিল। তো এই তো অসুস্থ নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।